একটি সুসংগঠিত রুটিন অটিজমে আক্রান্ত শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু সময় মেনে চলার কাঠামোই নয়, বরং তাদের নিরাপত্তাবোধ বাড়ায় এবং উদ্বেগ কমায়। সকালে ভালোবাসা দিয়ে শুরু করুন, মিষ্টি কথা বলুন, আলতো করে মাথায় হাত বুলিয়ে দিন। হালকা স্ট্রেচিং বা মজার যোগব্যায়াম দিন, যাতে তারা সক্রিয় থাকে। নাশতায় তাদের পছন্দের স্বাস্থ্যকর খাবার দিন, যেমন মধু মেশানো দই বা রঙিন ফল। শেখার সময়টাকে আনন্দময় করুন। পাজল বা রং করার মাধ্যমে নতুন দক্ষতা শেখান এবং মাঝে মাঝে ছোট বিরতি দিন। দুপুরে হাত ধোয়ার মতো ছোট অভ্যাস শেখান এবং পরিবারের সবাই একসঙ্গে বসে খাবার খান। বিকেলে শারীরিক কার্যকলাপের জন্য সময় বের করুন, সাইকেল চালানো বা পার্কে দৌড়ঝাঁপ। সন্ধ্যায় পরিবারের সঙ্গে গল্প বলা বা বই পড়া তাদের প্রশান্তি দেবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা এবং বিছানা গোছানো অভ্যাস গড়ে তুলুন। এই রুটিন তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ধীরে ধীরে আত্মনির্ভরশীল করে তোলে। মনে রাখবেন, প্রতিটি শিশু আলাদা, তাই তাদের সুবিধামতো রুটিন বদলাতে পারেন। শিশুর দিনটা যেন আনন্দে ভরে ওঠে, নিরাপদ অনুভব করে আর ভালোবাসায় ঘিরে থাকে প্রতিক্ষণ।